আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। এই পবিত্র রমজান মাসে আমাদের নেক্সট পিক্সেল IT work আপনাদের মাঝে English language and grammar যে কোর্সটি নিয়ে আসছে, তার ধারাবাহিক সিরিজ পর্বের আমরা যে আলোচনাগুলো রেখেছি সেগুলো আমরা বিভিন্ন স্তরে স্তরে বিন্যস্ত করে রেখেছিলাম। যেমন English language and grammar অংশটাকে আমরা তিনটা পার্টে ভাগ করে নিয়েছি। এর মধ্যে প্রথম পার্টটা হচ্ছে ইংলিশ বেসিক গ্রামার পার্ট, এরপর দ্বিতীয় পার্ট হচ্ছে ইংলিশ অ্যাপ্লাইড গ্রামার, অর্থাৎ আমরা বেসিকটা শিখে অ্যাপ্লাই করব যেখানে, অর্থাৎ আমাদের প্রয়োগ দক্ষতামূলক যে অ্যাপ্লাইটা আমরা জেনে সেগুলো আমরা প্রয়োগ করব। আর পার্ট থ্রিতে আমরা ল্যাঙ্গুয়েজ পার্ট রেখেছি, অর্থাৎ ভাষার দক্ষতা বৃদ্ধির জন্য আমাদের যে অংশগুলো দরকার বা জানা জরুরি, vocabulary, synonym, antonyms, idioms, phrase, group verbs, appropriate preposition, one word substitutions, proverbs, translation, and finally speaking skills development, অর্থাৎ আমরা এগুলো জানার পর স্পিকিং স্কিলস ডেভেলপমেন্ট করতে পারবো। তো এর ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের মধ্যে পার্ট ওয়ান, অর্থাৎ যে অংশটা রেখেছিলাম সেটা হচ্ছে English language পার্ট, অর্থাৎ ভাষার যে অংশটা, ইংরেজি ভাষার যে অংশগুলো, এই অংশগুলোকে আমরা বিভিন্ন স্তরে ভাগ করে যে স্তরগুলো পাই সেগুলো হচ্ছে, প্রথমটা হচ্ছে what is English language, মানে ইংরেজি ভাষাটা কি, এটা আগে আমাদের জানতে হবে। তারপর আমরা সেই ভাষা নিয়ে আলোচনা করব, সেই ভাষা নিয়ে বিশ্লেষণ করব। এখন আমরা যে ভাষাটা জানবো অর্থাৎ ইংরেজি ভাষা, সেই ইংরেজি ভাষার ভিত্তি অর্থাৎ ফাউন্ডেশন অফ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ভাষার ভিত্তি মানে হচ্ছে ইংরেজি ভাষার ভিত্তি, আমরা যেহেতু ইংরেজি ভাষাটা শিখছি। আর sound, letter, alphabet, word and sentence, এই বিষয়টি বা এগুলি হচ্ছে ফাউন্ডেশন অফ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ যে কোনো ভাষার ভিত্তি। এটা হতে পারে ইংরেজি ভাষার ভিত্তি, হতে পারে বাংলা ভাষার ভিত্তি, হতে পারে চীনা ভাষার ভিত্তি। অ্যাটলিস্ট মানে সর্বোপরি আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে প্রত্যেকটা ভাষার ভিত্তি হচ্ছে এগুলো। এরপর sentence, kinds of sentence and parts of sentence, মানে সেন্টেন্সের অংশগুলো। এরপর আমরা যাব পার্টস অফ স্পিচ এবং টেন্স, অর্থাৎ 1 থেকে 6 পর্যন্ত আমরা যে টপিকগুলো দেখতে পাচ্ছি এর প্রত্যেকটি যখন আমরা ভালোভাবে জানবো তখন আমাদের ল্যাঙ্গুয়েজ পার্ট এই যে অংশটা, এই এর নাড়ি ভুঁড়ি আমরা যেভাবে বিশ্লেষণ করি, অর্থাৎ গভীরে গভীরতর অংশ থেকে আমরা এগুলো জানার চেষ্টা করব। তার ওই ধারাবাহিক পর্বে আজকে আমরা যে অংশটা জানবো সেটা হচ্ছে what is language, মানে ভাষাটা কি। ভাষা হচ্ছে মানুষ তার মনের ভাব যে মাধ্যমে প্রকাশ করে তাকে ভাষা বলা হয়। এবং আমরা কি ভাষা জানতে চাচ্ছি যে what is English language, মানে ইংরেজি ভাষাটা কি। তখন আমরা বলবো ইংরেজ বা ব্রিটিশরা যে ভাষায় কথা বলে বা মনের ভাব প্রকাশ করে তাকে english language বলা হয়। অর্থাৎ ব্রিটিশ জাতি বা ইংরেজ জাতি যে ভাষায় কথা বলে তাকে english language বলা হয়। তার মানে আমাদের এটা ভাষা না, অর্থাৎ এটা ব্রিটিশদের ভাষা, ইংরেজদের ভাষা। কিন্তু আমাদের জানতে হবে কেন, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, যেটা যে কোনো দেশের যে কোনো মানুষের সহজে বোধগম্য একটা ভাষা, স্ট্যান্ডার্ড, অর্থাৎ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যেটাকে বলা হয়। যেমন আমি বাংলাদেশে বাস করি, এ কথাটা আমি বাংলায় বললাম। আর যদি কেউ মানে ব্রিটিশদের মতো কথা বলতে চায় বা ইংরেজদের মতো কথা বলতে চায়, ইংরেজি ভাষায় বলতে চায়, তখন তাকে বলবে I live in Bangladesh. এখানে দুইটা ভাষণ, একটা হচ্ছে বাংলা ভাষা, একটা হচ্ছে ইংরেজি ভাষা। তো এই যে ভাষাটা আমরা জানলাম যে what is English language, মানে ইংরেজি ভাষাটা কি। ইংরেজি ভাষা হচ্ছে ব্রিটিশ বা ইংরেজরা যে ভাষায় কথা বলে তাকে ইংরেজি ভাষা বলা হয়। এরপর এই যে ইংরেজি ভাষার যে ভিত্তি, অর্থাৎ ফাউন্ডেশন অফ ল্যাঙ্গুয়েজ, মানে ভাষার ভিত্তি কি কি, অর্থাৎ যে কোনো ভাষার ভিত্তি চারটি, যথা সাউন্ড, লেটার, ওয়ার্ড, সেন্টেন্স। এই চারটি অংশ হচ্ছে প্রত্যেকটি ভাষার ভিত্তি। সাউন্ড, সাউন্ড মানে হচ্ছে যে কোনো বস্তু হতে সৃষ্ট আওয়াজকে ধ্বনি বলা হয়। এখন বস্তু হতে হতে পারে, আবার ব্যক্তি, আমরা মানুষ যে কথা বলি এখান থেকেও হতে পারে, আবার প্রাণী, তাদের কাছ থেকেও যে আওয়াজটা আমরা পাই এগুলোকে বলা হয় ধ্বনি। যেমন বস্তু হতে আমরা পাই টুংটাং, কচকচ, গচাগচ, এগুলো ধ্বনি। আবার প্রাণী হতে পাই ঘেউ ঘেউ, কাকা, কুকু, এই যে মানে প্রাণীগুলো যে ডাকে, এটা এদের একটা ডাক আমরা বুঝতে পারি যে এটা কুকুর ডাকছে ঘেউ ঘেউ, আবার কাক ডাকছে কাকা, এই যে প্রাণী হতে আমরা এই আওয়াজটা পাচ্ছি। আবার মানুষ হতে, যেমন মানুষের মুখ নিঃসৃত আওয়াজ, মানে আমি এখন যা বলছি আপনাদের মাঝে এই যে আওয়াজগুলো আসছে, এগুলোকে বলা হয় ধ্বনি। তার মানে আমরা আগে কথা বলার মানে ভাষাটা আমাদের একদিনে আসেনি, ভাষাটা আসছে কোথা থেকে, এই যে আওয়াজ ধীরে ধীরে ধ্বনি, ধ্বনির মাধ্যমে প্রক্রিয়াজাতকরণ ভাবে আমরা এরপর কি করলাম, ধ্বনিটাকে পাথরে লিখে রাখার চেষ্টা করলাম। তো পাথরে লিখতে গিয়ে আমরা কিছু চিহ্ন ব্যবহার করেছি, আমরা যেটা বলেছি সেগুলো চিহ্ন আকারে হয়েছে, যেগুলো এখন বর্তমানে বর্ণ হিসেবে ব্যবহৃত।
তো এই সাউন্ড এর পরের ভিত্তিটা হচ্ছে লেটার, মানে বর্ণ। বর্ণ কি? ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলা হয়। ধ্বনি বলতে ওই যে মানুষ আওয়াজ করে যেটা প্রাচীনকালে পাথরে লিখে রাখতো, এটা বিবর্তনের মাধ্যমে ধীরে ধীরে সভ্যতায় রূপ নিয়ে একটা বর্ণে পরিণত হয়েছে, ভাষার বর্ণ। সেটা হতে পারে যে কোনো ভাষার বর্ণ, তারা যেভাবেই সাইন বা চিহ্ন দিয়ে প্রকাশ করে সেভাবেই সেই বর্ণগুলো সাজিয়েছেন। যেমন আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা ক খ স্বর ও স্বরা এগুলো দেই। আবার ইংরেজরা, ব্রিটিশরা তারা ABCD দিয়ে এটা চিহ্নগুলো বুঝেছে। এই চিহ্নগুলো যখন লিখেছে তখন সেগুলো বর্ণে পরিণত হয়েছে। এজন্য বলা হয় যে ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলা হয়। অর্থাৎ ABCD আমরা যখন মুখে বলবো তখন ধ্বনি, আবার যখন এটা লিখে প্রকাশ করব তখন এটাকে বলা হয় বর্ণ বা লেটার। এরপর লেটার দুই প্রকার। লেটার দুই প্রকার, যেমন লেটার মানে হচ্ছে বর্ণ। তো বর্ণ কয় প্রকার? আমাদের বাংলা ভাষায় বর্ণ দুই প্রকার, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ। ইংরেজিতে ওই স্বরবর্ণকে বলা হয় ভাওয়েল। ভাওয়েল মানে হচ্ছে স্বরবর্ণ। স্বরবর্ণ কাকে বলে এটা আমরা জানি, যে বর্ণগুলো উচ্চারণের সময় কারো সাহায্য ছাড়াই উচ্চারিত হয়, যেমন অ, আ, ই, উ, এগুলো কারো সাহায্য নিচ্ছে না বাংলা ভাষায়। আবার যখন এ, বি, সি এগুলো দেখো বির সাথে ই আসতেছে, আবার এর সাথে এ, ই, ই আবার কারোর সাথে যাচ্ছে না। আবার যখন তুমি সি বলবা, সি এর শেষে ই আসছে, তার মানে সি কারো না কারো সাহায্য নিচ্ছে, কিন্তু ই কারো সাহায্য নিচ্ছে না। এই যে উচ্চারণের সময় যে বর্ণগুলো একা একা উচ্চারিত হবে সেগুলোকে বলা হয় ভাওয়েল। তো ইংরেজি লেটারগুলোতে আমরা 26টি যে লেটার রয়েছে সেগুলোর মধ্যে থেকে দেখতে পাই এরকম স্বরবর্ণ বা ভাওয়েল 5টি, এ, ই, I, O, U, এই 5টি হচ্ছে ভাওয়েল। আবার কনসোনেন্ট মানে হচ্ছে ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ কোনগুলো? যেগুলো স্বরধ্বনির সাহায্য নিয়ে উচ্চারিত হয়। যেমন আমি যদি বলি ক, ক এর সাথে অ আসছে অটোমেটিক্যালি, আবার খ, খ এর সাথেও অ আসছে। আবার যদি বলি বর্গীয় জ, আবার অ আসছে। মানে প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণের সাথে আমি দেখি স্বরধ্বনি একটা না একটা চলে আসছে। আবার যখন আমি ইংরেজিতে এরকম উচ্চারণ করতে যাব, বি, বি এর শেষে ই আসছে, সি, সি এর শেষে ই আসছে, আবার এফ, এফ এর আগে এ আসছে। এই যে একটা না একটা ভাওয়েলের সাহায্য নিয়ে উচ্চারিত হচ্ছে। তার মানে যে বর্ণগুলো, যে লেটারগুলো ভাওয়েলের সাহায্য নিয়ে উচ্চারিত হয় সেগুলোকে বলা হয় কনসোনেন্ট। আর কনসোনেন্ট কতটি বা কোনগুলো একদম সহজ, ভাওয়েল 5টি বাদ দিয়ে যেগুলো থাকবে সেগুলো সবগুলোই কনসোনেন্ট। এরপর অ্যালফাবেট। অ্যালফাবেট মানে কি? এই যে এই জায়গায় একটু কনফ্লিক্ট লেগে যায়। যদি আমাকে বলা হয়, প্রশ্ন করা হয় ক খ এগুলো কি বর্ণ, আমি যদি কাউকে প্রশ্ন করি যে বর্ণ কয়টি, বলবে বাংলা বর্ণমালায় বর্ণ 50টি। আবার ইংরেজিতে যদি বলা হয় বর্ণ কতটি বা লেটার কতটি, 26টি। আবার হুট করে যখন বলবো অ্যালফাবেট কতটি, সে কনফিউজড হয়ে যাবে। অ্যালফাবেট আসলে প্রত্যেকটা ভাষারই অ্যালফাবেট একটি হয়। বাংলা ভাষারও বর্ণমালা একটি, ইংরেজি ভাষারও বর্ণমালা একটি। কিন্তু ওই বর্ণমালা হচ্ছে কি যে ABCD এগুলো কি প্রত্যেকটিকে লেটার বলা হয়।
মানে এ বি সি ডি এগুলো যখন আলাদা করে আমরা বলবো তখন এগুলোর প্রত্যেকটিকে লেটার বা বর্ণ বলে। কিন্তু একসাথে যখন আমরা এ থেকে জেড পর্যন্ত এগুলোকে বলবো তখন এগুলোকে বলা হয় বর্ণমালা। তার মানে একসাথে যখন এ থেকে জেড পর্যন্ত একটা আমরা এক জায়গায় পাচ্ছি পুরোটাকেই বলা হয় বর্ণমালা বা অ্যালফাবেট। আবার এ থেকে জেড পর্যন্ত প্রতিটি লেটারই থাকবে এরকম একটা বাক্যের মাধ্যমে আমরা সেটা জানতে পারবো। সে বাক্যটা হচ্ছে এ বার্কিং ডগস না a quick brown fox jumped over the lazy dogs. অর্থাৎ যাকে আমরা আমাদের আলোচনায় আসি, তো আমরা ছিলাম ওয়ার্ড, অর্থাৎ আমরা একাধিক্রমে জানলাম সাউন্ড মানে ধ্বনি, এরপর লেটার মানে বর্ণ। এই যে ধ্বনি বর্ণ, এরপর ধীরে ধীরে কি হবে, একটা শব্দে পরিণত হবে। যেমন কিভাবে হবে, এক বা একাধিক লেটার পাশাপাশি বসে অর্থ প্রকাশ করলে তাকে আমরা ওয়ার্ড বা শব্দ বলি। যেমন বুক, এই কথাটি আমরা যখন বলবো তখন বাংলায় আসবে বই, এটা একটা অর্থ দিচ্ছে, এটা একটা ওয়ার্ড। কিন্তু আমি যদি বলি এমএন, এই কথাটি কি কোনো অর্থ দেয়? না, এটা ওয়ার্ড নয়। কিন্তু MAN man, এই জায়গায় দেখো ম্যান মানে মানুষ, তার মানে এটা একটা ওয়ার্ড। এরকম পাশাপাশি একাধিক লেটার বসতে পারে, কিন্তু যদি অর্থ না দেয় তখন সেটা ওয়ার্ড হবে না। কিন্তু যদি অর্থ দেয়, অর্থাৎ এক বা একাধিক লেটার যদি পাশাপাশি বসে অর্থ দেয় তখন তাকে ওয়ার্ড বলা হয়। বিশেষ দ্রষ্টব্য, আমাদের যে বিষয়টা ভালোভাবে মনে রাখতে হবে সে বিষয়টা হচ্ছে ভাওয়াল ছাড়া কখনো ওয়ার্ড হতে পারে না, কিন্তু সেমি ভাওয়াল থাকলে অর্থ দেয় তখন সেটি ওয়ার্ড হবে। এখন দুইটা খেলা এখানে, এক হচ্ছে ভাওয়াল আর হচ্ছে সেমি ভাওয়াল। তার মানে দুইটাই থাকলে ওয়ার্ড হবে, আর যদি দুইটার একটাও না থাকে তখন ওয়ার্ড হবে না। তবে মনে রাখতে হবে একটি ওয়ার্ড গঠনের জন্য অবশ্যই একটি ভাওয়াল এবং একটি সেমি ভাওয়াল থাকতেই হবে। তার মানে প্রত্যেকটা শব্দেই বা ওয়ার্ডেই একটা করে ভাওয়াল না হলে একটা সেমি ভাওয়াল থাকতে হবে বাধ্যতামূলক।
তো এখন আমরা আজকে যে আলোচনাটা করলাম এটা হচ্ছে ফাউন্ডেশন অফ ল্যাঙ্গুয়েজ, মানে ভাষার ভিত্তি। এই ভাষার ভিত্তিটা কি? যে আমরা জানি ভাষার ভিত্তি চারটি পার্ট, বা প্রত্যেক ভাষারই চারটি অংশ রয়েছে। সেগুলো কি কি? সাউন্ড, বর্ণ, ধ্বনি, শব্দ বা বাক্য। এখন ইংরেজিতে সাউন্ড, ধ্বনি, লেটার, বর্ণ, ওয়ার্ড, শব্দ, এরপর সেন্টেন্স মানে বাক্য। আমি আগে ধ্বনি অর্থাৎ মুখ দিয়ে উচ্চারণ করব, তারপর সেটাকে লিখব, সেটা লিখে একটা শব্দে পরিণত করব, তারপর শব্দগুলোকে একটা বাক্যের মাধ্যমে প্রকাশ করে মনের ভাবটা প্রকাশ করব, আর তখনই সেটা কি হয়ে যাবে? ভাষা। এই জন্য প্রত্যেকটি ভাষার ভিত্তি হচ্ছে চারটি: ধ্বনি, বর্ণ, শব্দ আর হচ্ছে বাক্য। তো এই প্রত্যেকটা অংশে আমরা জানলাম। তার মানে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে আমি যে কোনো ভাষা নিয়ে আলোচনা করতে যাই না কেন, সেই ভাষা নিয়ে আগে তার ভিত্তিগুলো আমাকে জানতে হবে। তাহলে আমরা আজকে জানলাম ইংরেজি ভাষার ভিত্তি চারটি, কি কি? Sound, letter, word, sentence. এটা শুধু ইংরেজি না, প্রত্যেকটি ভাষার ভিত্তি এই চারটি। বাংলা ভাষায় আলোচনা করতে গেলেও এই চারটা ভিত্তি আমাদের লাগবে। তো এরপর পরবর্তী আলোচনা আমাদের নেক্সট ক্লাসে আপনারা অবশ্যই পাবেন, এবং পাশেই থাকুন পিক্সেল IT ওয়ার্কের সাথে।